হ্যালো বন্ধুরা, জুলাই মাসে কি কি শাক সবজি চাষ করলে বেশি ফলন পাওয়া যাবে এবং বেশি লাভ হয়? তো করলা চাষটা করতে পারো, কারণ এটি অল্প দিনে এবং ভালো ফলন এবং লাভবান হয়। এমনকি এই সময়তে করলার বাজার দরটাও ভালো থাকে। তারপর তোমরা লঙ্কা চাষটা করতে পারো, এটিও একটি লাভজনক চাষ। এবং বর্ষার সময় লঙ্কা চাষের ফলন ভালো হয়। এই সময় তোমরা বুলেট লঙ্কাটা লাগাতে পারো। বুলেট লঙ্কাটা বর্ষার সময় ভালো হয়। তারপর তোমরা পুঁই শাক চাষ করতে পারো, এটিও একটি ভালো এবং লাভজনক চাষ। পুঁই শাকে তেমন কোনো খরচা নেই এবং এটি বর্ষার সময় ভালো হয়। এরপর তোমরা শসা চাষটা করতে পারো। শসা চাষটি বর্ষার সময় খুবই ভালো চাষ। বর্ষার সময় এর ফলন হয় দ্বিগুণ এবং এর বাজার মূল্যও থাকে ভালো। শসা চাষ বারো মাস হলেও বর্ষার সময় বেশি ভালো ফলন হয়। এরপর তোমরা বেগুন চাষটা করতে পারো, এটিও একটি ভালো চাষ এবং অনেক দিন ধরে হয়। মুক্তকাশি ও আরও অনেক রকমের চাষ করা হয়। তো তোমরা কোন জাতের বেগুনটি চাষ করে থাকো কমেন্টে বলে যেও।